আসসালামু আলাইকুম। পহেলা জুলাই দু হাজার পঁচিশ থেকে জমি কেনা বেচায় লাগবে আগের চেয়ে আরও অনেক বেশি টাকা। আপনি হয়তো ভাবতে পারেন দুই পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট কর দিলেই হবে, কিন্তু না, এক এক এলাকা ভেদে আলাদা আলাদা ফি লাগবে।
No.
এই ভিডিওটি না দেখলে আপনি ঠকতেও পারেন, তাই একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। সব কিছু সহজ ভাষায় ব্যাখ্যা করছি। নতুন গেজেটে
বিধিটি কার্যকর হচ্ছে বাংলাদেশ গেজেট মঙ্গলবার চব্বিশে জুন দু হাজার পঁচিশ। এই গেজেটটি প্রকাশিত হচ্ছে। এটা হচ্ছে জমি রেজিস্ট্রেশনের যে উৎস করটা, এটি সংশোধন করা হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড জাতীয় রাজস্ব জাতীয় রাজস্ব বোর্ড উৎস কর বিধিমালা দুই হাজার চব্বিশের নিম্নরূপ অতিরিক্ত সংশোধন করিল যথা: উপরোক্ত বিধিমালার চব্বিশ এর উপবিধি এক এর শতাংশ ক্রমিক খতে উল্লিখিত। তো যাই হোক, একটু এটা হচ্ছে গেজেট আকারে প্রকাশিত হয়েছে। তো আমরা এখন দেখি কিভাবে জমি শ্রেণীগুলোকে আলাদা আলাদাভাবে হুম তৈরি করা হয়েছে। তো এর জন্য জমির শ্রেণীগুলোকে তিনটি, চার, পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। দেখা হচ্ছে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। গেজেট বাংলাদেশ গেজেট অতিরিক্ত জুন চব্বিশ দুই হাজার পঁচিশ। এখানে জমির শ্রেণীগুলোকে পাঁচটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, ক, খ, গ, ঘ, ম, চ। তো ক শ্রেণীর জমি যেগুলো, সেটি হচ্ছে উচ্চ মূল্যমানের এলাকা হিসেবে এগুলিকে ধরা হয়েছে ক শ্রেণী জমিগুলো। যেমন ঢাকা জেলার গুলশান, বনানী, মতিঝিল ও তেজগাঁও থানার সকল অন্তর্গত মৌজা। এখানে ক শ্রেণী দলিলে উল্লেখিত ভূমির মূল্যের পাঁচ পার্সেন্ট বা শতক প্রতি নয় লক্ষ টাকা যাহা অধিক। এখন এটা যদি আমি বোঝাতে চাই তাহলে যেমন ধরুন পাঁচ শতাংশ জমি, জমি হচ্ছে পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ জমির মূল্য হচ্ছে বিশ লক্ষ টাকা, পাঁচ শতাংশ জমির মূল্য হচ্ছে বিশ লক্ষ টাকা। এর পাঁচ পার্সেন্ট আপনাকে উৎস কর দিতে হবে, গুণন ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট আমি যদি দেই তাহলে হচ্ছে এক লক্ষ টাকা হচ্ছে আপনার এর জন্য উৎস কর দিতে হবে। তবে এখন আবার খেয়াল রাখতে হবে, যে শতক প্রতি আপনার কত আসবে, যে শতক প্রতি নয় লক্ষ টাকা যাহা অধিক, এক লক্ষ টাকা যদি আপনার কম হয় তাহলে শতক প্রতিটা আপনাকে নিতে হবে। তাহলে শতক প্রতি আমরা মূল্য ধরুন করে বিশ লক্ষ টাকা, পাঁচ শতাংশ জমির মূল্য ধরুন বিশ লক্ষ টাকা, পাঁচ গুণন আমরা যদি শতক প্রতি নয় লক্ষ টাকা নেই তাহলে হচ্ছে নয় লক্ষ টাকা, নয় লক্ষ টাকা নিলে এর জন্য আপনাকে উৎস কর দিতে হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা, ঠিক আছে। আর ফাইভ পার্সেন্ট হিসেবে হচ্ছে আপনার এক লক্ষ টাকা। তাহলে সর্বাধিক অধিক যেটা হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা, এটা আপনাকে উৎস কর দিতে হবে। পাঁচ শতাংশ জমির বিশ বিশ লক্ষ টাকা মূল্য হলে পঁয়তাল্লিশ লক্ষ টাকার মূল্য দিতে হবে। তেমনি খ শ্রেণীর জন্য, খ শ্রেণীর আমরা এটাও যদি ধরি খ শ্রেণী, ধরুন খ শ্রেণীর পাঁচ শতাংশ জমির মূল্য এটাও ধরি আমরা বিশ লক্ষ টাকায় ধরি, এটা আমরা বিশ লক্ষ টাকা ধরলাম, তাহলে এর ফাইভ পার্সেন্ট হচ্ছে গুণন ফাইভ পার্সেন্ট, এর ফাইভ পার্সেন্ট হচ্ছে ফাইভ পার্সেন্ট, এটা হচ্ছে এক লক্ষ টাকা। এখন আমরা যেহেতু এক লক্ষ টাকা আসছে, আমরা এখন আবার শতক প্রতি যাহা অধিক হবে সেটা আমরা অধিকটাই সবসময় আমাদেরকে দিতে হবে। তার জন্য আমরা তাহলে আমাদের জমি হচ্ছে কত পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই জন্য দিতে হবে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদেরকে উৎস কর হিসেবে প্রদান করতে হবে। তো যাই হোক, আমি সবগুলো দেখাবো না, অল্প অল্প করে বেশি কয়েকটা অল্প কয়েকটা দেখাচ্ছি আপনাদেরকে উৎস কর। তেমনি খ শ্রেণীর জমি, ক শ্রেণী হচ্ছে আপনার এগুলো যেগুলো উচ্চ মূল্যমানের, আবার পঞ্চাশ পাঁচ লক্ষ টাকা আছে, তিন লক্ষ টাকা আছে, সেই অনুপাতে আপনারা হিসেব করে নেবেন। তো ঢাকা জেলার ধানমন্ডি, ওয়ারি, তেজগাঁ শিল্পাঞ্চল থানা, শাহবাগ, রমনা, পল্টন, বংশাল, নিউ মার্কেট ও কলাবাগান থানার অন্তর্গত সকল মৌজা দলিলে উল্লিখিত ভূমির মূল্যের পাঁচ পার্সেন্ট বা শতক প্রতি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা যাহা অধিক। এটাও যদি আমরা সেই অনুসারে ধরি, ধরুন পাঁচ শতাংশ জমির মূল্য ধরলাম আমরা এখন দশ হাজার টাকা, দশ লক্ষ টাকা।
পাঁচ শতাংশ জমির মূল্য ধরলাম আমরা দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা, এটা ফাইভ পার্সেন্ট গুণন ফাইভ পার্সেন্ট গুণন ফাইভ পার্সেন্ট দিলে আমাদের এই জমির ফাইভ পার্সেন্ট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। এখন আমরা শতক প্রতি যা অধিক হবে সেটা আমরা নেব। তাহলে পাঁচ শতাংশ জমির আমরা দশ লক্ষ টাকা নিচ্ছি, পাঁচ শতাংশ পাঁচ শতাংশ গুণন ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের উৎস করে আসবে তিন লক্ষ পঁচিশ বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের উৎস কর দিতে হবে, অধিকটা দিতে হবে। অতএব পঞ্চাশ হাজার না হয়ে আমাদেরকে দিতে হবে তিন লক্ষ বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এইভাবে আমরা হিসাব করে নেব। যাই হোক, এইভাবে ক শ্রেণী গেল। এরপর আসতেছে ঢাকা জেলার কাফরুল, মোহাম্মদপুর, সূত্রাপুর, যাত্রাবাড়ি, উত্তরা মডেল থানা, ক্যান্টনমেন্ট থানা, চকবাজার থানা, কোতোয়ালি থানা, লালবাগ থানা, খিলগাঁও থানা, শ্যামপুর ও গেন্ডারিয়া থানা সকল মৌজার সকল অন্তর্গত মৌজা এগুলো আপনার এইভাবে একইভাবে ফাইভ পার্সেন্ট, এগুলো ফাইভ পার্সেন্ট, এগুলো ফাইভ পার্সেন্ট, সবগুলো আপনারা ফাইভ পার্সেন্ট হিসেবে, আর শতক প্রতি যে মূল্যটা আছে সেটা দ্বারা আপনারা যদি অধিক যেটা হবে সেটাকে আপনারা উৎসকর হিসেবে ধরে নেবেন এবং সেটাই প্রযোজ্য হবে। এবার আসি খ শ্রেণী। আরেকটি হচ্ছে ঢাকা জেলার খিলক্ষেত, বিমানবন্দর, উত্তরা পশ্চিম, মুগদা, রূপনগর, ভাসানটেক, বাড্ডা থানা, পল্লী থানা, ভাটারা, শাহজাহানপুর, মিরপুর মডেল থানা, দারুস সালাম থানা, দক্ষিণ থানা, উত্তরখান থানা, তুরাগ থানা, শাহ আলী খান শাহ আলী থানা, সবুজবাগ থানা, কদমতলী থানা, কামরাঙ্গীরচর থানা, হাজারীবাগ, ডেমরা ও আদাবর থানা অন্তর্গত সকল মৌজা এবং নারায়ণগঞ্জ জেলার সদর থানার অন্তর্গত সকল মৌজা সকল মৌজার জন্য এটা হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এগুলোর জন্য হচ্ছে দলিল উল্লেখিত, এগুলোরও সেম ফাইভ পার্সেন্ট দিতে হবে এবং অধিকতর শতক প্রতি একটু কম আছে এগুলো, যেমন শতক প্রতি এটা হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর হচ্ছে এগুলো হচ্ছে সব আপনার, এগুলো হচ্ছে সব পৌরসভার অন্তর্গত আর কি, আপনারা ধরে নেবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এটা হচ্ছে আপনার দলিলে যে গড় মূল্য আছে, মৌজার যে একটা রেট গড় মূল্য আছে সে অনুপাতে আপনারা এটি হিসাব করে নেবেন, দলিলের মূল্য যে যে অনুপাতে আসবে। তারপর হচ্ছে পাঁচ নাম্বার, চট্টগ্রাম জেলার খুলশী, পাঁচলাইশ, পাহাড়তলী, হালিশহর ও চট্টগ্রাম কোতোয়ালি থানার অন্তর্গত সকল জেলার মৌজা, নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও, ফতুল্লা, সিদ্ধিরগঞ্জ বন্দর থানা, এগুলো হচ্ছে তিন পার্সেন্ট এবং শতক প্রতি হচ্ছে এক লক্ষ পঁচাত্তর টাকা, যাহা অধিক। এগুলো আমি আর হিসেব করে দেখাচ্ছি না, আপনারা হিসেব করে নেবেন সেই একইভাবে। দলিলে উল্লেখিত ভূমির তিন পার্সেন্ট যা অধিক শতক প্রতি সত্তর হাজার টাকা, এটাও তিন পার্সেন্ট অধিক শতক প্রতি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এটা হচ্ছে মূল্যের তিন পার্সেন্ট শতক প্রতি সত্তর হাজার টাকা, তিন পার্সেন্ট শতক প্রতি সত্তর হাজার টাকা, এটা হচ্ছে তিন পার্সেন্ট শতক প্রতি পঁয়ত্রিশ হাজার টাকা। এবং অপর পৃষ্ঠা কিছু আছে, এটা হচ্ছে অপর পৃষ্ঠা হচ্ছে এটা অপর পৃষ্ঠা হচ্ছে এটা সে একই জেলার অন্তর্গত সকল মৌজা এবং গাজীপুর জেলার সদর থানা, কোনাবাড়ি, গাছা, টঙ্গী, পূর্ব টঙ্গী, পশ্চিম থানার অন্তর্গত সকল মৌজা। এটা হচ্ছে এই আগেরটার মতোই হবে। এই যে এই ছয় নম্বরটা আমি দেখাচ্ছি যে এই জায়গাটা চট্টগ্রাম এই পাঁচ নম্বরের অপর পৃষ্ঠা সেখানে চলে গেছে কিছুটা, সে একইভাবে চলে যাবে, এখানে আসবে। এখন আসুন ছয় নম্বর আসি। ঢাকা জেলার দোহার, নবাবগঞ্জ, কেরানীগঞ্জ, সাভার ও ধামরাই থানার অন্তর্গত সকল মৌজা, চট্টগ্রাম জেলার আকবর শাহ, ইপিজেড, কর্ণফুলী, চকবাজার, চান্দগাঁও, ডবলমুরিং, পতেঙ্গা, পাঁচলাইশ বন্দর, বাকলিয়া, বায়েজিদ বোস্তামী ও সদরঘাট থানার অন্তর্গত সকল মৌজা, গাজীপুর জেলার জয়দেবপুর থানা ও কালীগঞ্জ থানার অন্তর্গত সকল মৌজা এবং নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ ও আড়াই হাজার থানার অন্তর্গত সকল মৌজার জন্য প্রযোজ্য হচ্ছে এখানে তিন পার্সেন্ট দলিলে উল্লেখিত মূল্যের তিন পার্সেন্ট বা শতক প্রতি এক লক্ষ পঁচিশ হাজার টাকা যাহা অধিক। তার মানে হচ্ছে দলিলের মূল্যের তিন পার্সেন্ট দিয়ে যদি কম হয় তাহলে আমরা এই যে শতক প্রতি যে অধিক শতক প্রতি এক লক্ষ পঁচিশ হাজার টাকা এটা যদি অধিক হয় এটাই আমরা রেখে দিব, এটাই আমরা উৎসগর হিসেবে পরিণত করব। এবং এটা হচ্ছে তাই ষাট হাজার টাকা, তিন তিন পার্সেন্ট সবগুলোই ষাট হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটা হচ্ছে ষাট হাজার টাকা, এটা হচ্ছে ষাট হাজার টাকা, এখানে হচ্ছে ষাট হাজার টাকা। এবার দেখব সাতাত্তর নম্বর হচ্ছে ক্রমিক নং এক হতে ছয় এর অন্তর্গত নয়, মানে ক্রমিক নং এক হতে আমরা ছয় যে অন্তর্গত দেখলাম সেটা ব্যতীত কিন্তু ঢাকা দক্ষিণ, ঢাকা উত্তর, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ ও গাজীপুর সিটি কর্পোরেশন সিটি কর্পোরেশন ব্যতীত যেগুলো বলা হয়েছে সেগুলো হচ্ছে সিটি কর্পোরেশন আওতাধীন এবং সিটি কর্পোরেশন ব্যতীত অন্যান্য সিটি কর্পোরেশন ও অন্যান্য অন্য কোনো উন্নয়ন কর্তৃপক্ষ এবং জেলা সদরে অবস্থিত সকল পৌরসভার অন্তর্গত সকল মৌজা। জেলা শহরের ক্ষেত্রে হচ্ছে দলিলে উল্লেখিত মূল্যের তিন পার্সেন্ট বা শতক প্রতি এক লক্ষ টাকা, দলিলে উল্লেখিত মূল্যের তিন পার্সেন্ট শতক প্রতি পঞ্চাশ হাজার টাকা, দলিলে উল্লেখিত মূল্যের তিন পার্সেন্ট শতক প্রতি এক লক্ষ টাকা, দলিলে উল্লেখিত মূল্যের তিন পার্সেন্ট বা শতক প্রতি পঞ্চাশ হাজার টাকা। এইভাবে আপনারা হিসাব করে নেবেন, আমি বারবার হিসাব করে দেখাচ্ছি। এবং সারণী টুতে হচ্ছে ইউনিয়ন এবং পৌরসভা এলাকার, এগুলো জেলা সদর চলে গেল এবং এখন আমরা আসতেছি ইউনিয়ন এবং পৌরসভা অধীন। প্রথমে গেল এক হতে ছয় নং সিটি কর্পোরেশন এলাকা এবং সিটি কর্পোরেশন এলাকা ব্যতীত এক হতে ছয় নং অন্তর্গত হচ্ছে এগুলো সিটি কর্পোরেশন এবং তার ব্যতিরেকে হচ্ছে এগুলো হচ্ছে আপনার সিটি কর্পোরেশন ব্যতীত জেলা সদর এলাকা হিসেবে ধরা হয়েছে। এবং আমরা সারণী টুতে আসতেছি খ, এটা হচ্ছে এক নম্বর সারণীর অন্তর্গত নহে এরূপ অন্য যে কোনো পৌরসভার অন্তর্গত সকল মৌজা হচ্ছে পৌরসভার, সারা বাংলাদেশের সব পৌরসভার সিটি কর্পোরেশন ব্যতীত পৌরসভার সিটি কর্পোরেশন এবং জেলা সদর ব্যতীত সিটি পৌরসভার অন্তর্গত সকল মৌজার ক্ষেত্রে হচ্ছে দলিল উল্লেখিত ভূমি মূল্য দুই পার্সেন্ট উৎসকর বা শতক প্রতি হচ্ছে দশ হাজার টাকা, যাহা অধিক। এবং এটা যদি আমি হিসেব করে দেখাতে চাই, ধরুন একটি দলিল দশ শতাংশ জমির মূল্য ধরছি দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা এর টু পার্সেন্ট হচ্ছে গুণন টু পার্সেন্ট হচ্ছে গুণন টু পার্সেন্ট হচ্ছে দুই লক্ষ টাকা টু পার্সেন্ট হবে আমার দুই লক্ষ টাকা টু পার্সেন্ট হবে চল্লিশ চার হাজার টাকা, দুই লক্ষ দুই লক্ষ টাকা মূল্যের টু পার্সেন্ট হবে চার হাজার টাকা। কিন্তু আমরা যদি দশ হাজার টাকা দিয়ে হিসেব করি, তাহলে জমি নিলাম আমরা কত দশ শতাংশ, তাহলে দশ শতাংশের টু পার্সেন্ট হচ্ছে দশ গুণন দশ হাজার, দশ হাজার টাকা। তাহলে আমাদেরকে এর জন্য দিতে হবে এক লক্ষ টাকা। অতএব চল্লিশ হাজার না দিয়ে আমাদেরকে অধিকটা দিতে হবে এক লক্ষ টাকা। এবং ইউনিয়নভুক্ত এলাকার জন্য আমরা যদি এখন হিসাব করি, এটা দেখি ইউনিয়নভুক্ত এলাকার জন্য টু পার্সেন্ট বা শতক প্রতি হচ্ছে পাঁচশো টাকা। এখন ধরুন দশ শতাংশ জমির মূল্য ধরলাম আমরা দুই লক্ষ টাকা, দশ শতাংশ জমির মূল্য দুই লক্ষ টাকা, তাহলে দুই লক্ষ দুই লক্ষ গুণন টু পার্সেন্ট, টু পার্সেন্ট দিচ্ছি আমরা, টু পার্সেন্ট, টু পার্সেন্ট দিলে হচ্ছে আমাদের ওই চার হাজার টাকা, চার হাজার মানে হ্যাঁ চার হাজার টাকা। চার হাজার টাকা না হয়ে আমাদের হবে দশ শতাংশ দশ গুণন পাঁচশো টাকা, আমাদেরকে শতক প্রতি হচ্ছে পাঁচশো টাকা। তাহলে আমাদের কত আসতেছে? হ্যাঁ পাঁচ হাজার টাকা। তাহলে আমাদেরকে সর্বোচ্চ এই পাঁচ হাজার টাকা দিতে হবে, চার হাজার টাকা না হয়ে আমরা যাহা অধিক আমাদেরকে সেই অধিকটা দিতে হবে চার হাজার পাঁচ হাজার টাকা। তো এইভাবে আপনারা উৎসকরটি দিয়ে দিবেন সরকারের নতুন গেজেট অনুযায়ী, যেটি প্রকাশিত হয়েছে সরকারের নতুন গেজেটে। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরো বিভিন্ন তথ্য পেতে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।